আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আমি বহুদিন পরে আপনাদের নিকট একটা পাখি ও প্রকৃতির সুন্দর ভিডিও নিয়ে আসলাম। এটা আমার ডালিম গাছ। আমার ডালিম গাছে হামিম বার্ড অর্থাৎ ছোট টুনটুনি পাখি বাসা করতেছে। তো আমি দেখে তার ভিডিও ধারণ করলাম, প্রথম, দ্বিতীয়, তৃতীয়, প্রায় প্রত্যেক দিনেরই সামান্য করে ভিডিও স্ক্রিপ্ট তুললাম এবং আপনাদের সাথে শেয়ার করলাম। দেখলে আশা করি খুবই সুন্দর উপভোগ করবেন। যদি আপনাদের ভালো লাগে, এবং ভিডিওর মধ্যে আরও সুন্দর সুন্দর দৃশ্য আছে, আর যদি ভালো লাগে দেখবেন, উপভোগ করবেন এবং একটা লাইক দিবেন। এইটা পুরুষ পাখি, দেখেন দেখতে খুবই সুন্দর আর এ খুব কম আসে। বাসা মূলত মেয়েরাই করে, আর এই পুরুষ পাখি মাঝে মধ্যে এসে পরিদর্শন করে যায়। তো খুব ভালো লাগলো, ওই আসে মাঝে মধ্যে আর কি।
এখন বর্তমান তাদের বাসায় কোনো আনাগোনা নেই, ওরা বাহিরে আর থাকে না, সবসময় ভিতরে থাকে একটা করে, কারণ দুটা ডিম দিয়েছে এবং ডিমে তাও দিচ্ছে। এই ডিমে তাপ দেওয়ার পরে ডিম বাচ্চা ওঠার পরে ওরা আবার বাচ্চাকে খাওয়াবে, তখন অনেক আনাগোনা হবে, তখন ভিডিও ধারণ করব এবং পরবর্তী পর্ব দেখাবো ইনশাল্লাহ। আপনারা সবাই সাথে থাকবেন।